কুড়ি হাজারেরও কমে পাওয়া যাচ্ছে এই ব্র্যান্ডেড ল্যাপটপগুলি। ফ্লিপকার্টে অবিশ্বাস্য ডিসকাউন্টে বিক্রি হচ্ছে নামি দামি কোম্পানির ল্যাপটপ। পাখির পালকের চেয়েও হালকা এবং অনবদ্য ফিচার। বাজেট ল্যাপটপ খুঁজছেন? তাহলে এই সুযোগ কিন্তু একদম হাতছাড়া করবেন না। উইন্ডোজ ইলেভেন সাপোর্ট ও ইনবিল্ট এসএসডি সহ পাবেন এই ল্যাপটপগুলি। জানেন কবে থেকে ফ্লিপকার্টে এমন সেল শুরু হচ্ছে? বাজেট ল্যাপটপ খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। কুড়ি হাজার টাকার নিচে এমন একটি দুর্দান্ত ল্যাপটপ এখন বাজারে পাওয়া যাচ্ছে, যাতে আপনি পেয়ে যাবেন এসএসডি স্টোরেজ ও দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ সহ। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলির মধ্যে একটি হলো Acer অ্যাসপায়ার থ্রি, যেটি বর্তমানে ফ্লিপকার্টে ফিফটি ওয়ান পার্সেন্ট ছাড়ে বিক্রি হচ্ছে, অর্থাৎ অর্ধেকের থেকেও কমে। এই ল্যাপটপটি মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায় কেনা যাচ্ছে। অ্যাসপায়ার থ্রি ল্যাপটপটিতে রয়েছে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চির এইচডি ডিসপ্লে, যাতে রয়েছে Intel Celeron N four five zero zero processor. এতে ব্যবহৃত হয়েছে ইন্টেল আলট্রা এইচডি গ্রাফিক্স, সঙ্গে একটি মাইক্রো এসডি কার্ড রিডার স্লটও রয়েছে। উইন্ডোজ ইলেভেন হোম অপারেটিং সিস্টেমে চলা এই ল্যাপটপে one twenty eight G B S S D storage এবং এইট জিবি র্যাম রয়েছে। কোম্পানির দাবি অনুযায়ী একবার চার্জে ল্যাপটপটি প্রায় আট ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। এছাড়াও এতে রয়েছে H D seven two zero P front camera, উন্নত স্টেরিও স্পিকার সিস্টেম, আর ল্যাপটপটির ওজন মাত্র এক কিলোগ্রাম, ফলে এটি বহন করা অত্যন্ত সহজ। শুধু Acer নয়, কুড়ি হাজার টাকার মধ্যে রয়েছে আরও কিছু দুর্দান্ত বিকল্প, যার মধ্যে উল্লেখযোগ্য হল Lenovo Chromebook Duet eleven M eight eight nine, যার দাম মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা। Prime Book two Pro two thousand twenty five, যার দাম আঠেরো হাজার চারশো নব্বই টাকা এবং Asus Chromebook C X fifteen পাওয়া যাচ্ছে মাত্র উনিশ হাজার আটশো নিরানব্বই টাকায়। এই ল্যাপটপগুলি ছাত্রছাত্রী বা সাধারণ অফিসে ব্যবহারের জন্য উপযুক্ত। যারা কম দামে ভালো পারফরমেন্স এবং দ্রুতগতির এসএসডি স্টোরেজ চান, তাদের জন্য এই ল্যাপটপ হতে পারে অন্যতম অপশন। যদি আপনিও একটি ল্যাপটপ কিনবেন ভাবছেন, তাহলে আর দেরি না করে আজই এগুলি একবার দেখে নিতে পারেন।